সর্ষে ভেন্ডি মায়ের থেকে শেখা খুবই সাধারণ একটা রান্না, কিন্তু এর স্বাদ অসাধারণ। আর রান্নাটা করতেও খুব কম সময় লাগে, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। প্রথমেই আমি ভেন্ডিগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি কাটার আগে, কারণ কাটার পরে ধুলে কীরকম একটা লোদ লোদ ভাব চলে আসে। তারপর ভেন্ডির আগা আর গোড়াটা এইভাবে কেটে নিলাম, নিয়ে এবার আমি কড়াইতে তেল গরম করলাম। বেশ অনেকটাই তেল গরম করেছি। তাতে আমি কালো জিরা ফোড়ন দিলাম, তারপরে আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলো লাল করে ভাজতে দিতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। এবার আমি একটা মশলা বানাবো, তার জন্য শিলনোড়ায় আমি সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা আর মার থেকে শুনেছি সর্ষে বাটার সময় যদি একটু হলুদ নুন দিয়ে নেওয়া হয় তাহলে সর্ষে আর তেতো হয় না। আমিও তাই করলাম। করার পরে মশলাটা তুলে রাখলাম। তারপরে আবার ভেন্ডি ভাজায় চলে যাচ্ছি। এবার নুন দিয়ে দিলাম ভেন্ডি ভাজার মধ্যে। তারপর পরিমাণ মতো হলুদ আর চিনি দিয়ে খুব সময় নিয়ে ভেন্ডিটা ভাজতে হবে, যাতে ভালো করে ভেন্ডিটা সেদ্ধও হয়ে যায়, তার সাথে ভাজাও হয়ে যায়। যখন দেখব ভেন্ডি ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। এইবার যাতে কড়াইতে না লেগে যায় আর বাকি যেইটুকু ভেন্ডি সেদ্ধ হয়নি সেইটুকুও যেন হয়ে যায়, তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ফুটতে দেব। নামানোর আগে সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম।